প্রিয় দর্শক, আপনার বা পরিবারের কারোর কি কখনো হাড় ভেঙেছে এবং প্লাস্টার করার পর মনে হয়েছে সব কিছু ঠিক হয়ে যাবে, শুধু সময়ের অপেক্ষা? কিন্তু জানেন কি, একই ধরনের ভাঙা হাড় কারো তিরিশ দিনে জোড়া লাগে, কারো ষাট দিনে জোড়া লাগে, আবার কারো ঠিকমতো জোড়া লাগতেই চায় না। কেন এই পার্থক্য? কারণ শুধু প্লাস্টার বা অপারেশনই হাড় জোড়া লাগায় না, আপনি কি খাচ্ছেন সেটার উপরে ডিপেন্ড করছে আপনার হাড় কত দ্রুত এবং কত মজবুতভাবে জোড়া লাগবে। আজকের ভিডিওতে আমি আপনাকে একদম পরিষ্কার করে বলবো ভাঙা হাড় জোড়া লাগাতে কি খাবেন, কোন খাবার হাড়ের সিমেন্ট হিসাবে কাজ করে, কোন ভুল খাবার হাড় জোড়া লাগাতে দেরি করায়, আর কিভাবে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট দ্রুত রিকভারি সম্ভব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে এমন একটা গুরুত্বপূর্ণ কথা আছে যেটা না জানলে আপনার সব চেষ্টাই কিন্তু ব্যর্থ হবে। হাড় ভাঙলে শুধু ব্যথাই হয় না, জীবনটাই যেন থেমে যায়। হাঁটা বন্ধ, কাজ বন্ধ, নিজের কাজ নিজে করা যায় না, তার উপরে বাড়তি খরচ আর মানসিক চাপ। আর সবচেয়ে কষ্টের বিষয় কি জানেন, অনেক মানুষ সব নিয়ম মেনে চলার পরেও হাড় ঠিকঠাক জোড়া লাগে না। ডাক্তারবাবু বলেন যে একটু খাবার দাবারের দিকে খেয়াল রাখুন, কিন্তু কি খাবেন, কতটুকু খাবেন, কোনটা উপকারী, কোনটা ক্ষতিকর, এই সব কিছু না জানার জন্য অনেকের হাড় জোড়া লাগতে অনেক দেরি হয় এবং আগের মতো অনেক সময় শক্ত হয় না। এবার আসি আসল কথায়। হাড় জোড়া লাগানো মানে হচ্ছে আমাদের শরীরের ভেতরে একটা কন্ট্রাকশন প্রজেক্ট। এই প্রজেক্টে দরকার ক্যালসিয়াম। ক্যালসিয়াম মানে আপনি ভাবতে পারেন যে ইট, ভিটামিন ডি হচ্ছে ইট বসানোর মিস্ত্রি, আর প্রোটিন হচ্ছে সিমেন্ট, আর ম্যাগনেসিয়াম প্লাস ফসফরাস হচ্ছে হাড় মজবুত করার রড। এই উপাদানগুলো যদি আপনার শরীরে সঠিক মতো না থাকে তাহলে প্লাস্টার থাকলেও ভাঙা হাড় সহজে কিন্তু জোড়া লাগবে না, অথবা হাড় জোড়া লাগতে অনেক দেরি হবে। চলুন একে একে দেখি ভাঙা হাড় জোড়া লাগাতে কি খাওয়া উচিত। প্রথমত হচ্ছে প্রোটিন। প্রোটিন হাড়ের ভিত বলতে পারেন। হাড় শুধু ক্যালসিয়াম দিয়েই তৈরি হয় না, হাড়ের মধ্যে আছে প্রচুর প্রোটিন ম্যাট্রিক্স। প্রোটিন আপনি কোন কোন খাবার থেকে পাবেন? সিদ্ধ ডিম থেকে, ডাল থেকে, সয়াবিন থেকে, মাছ থেকে, দই থেকে। এগুলির মধ্যে আছে প্রচুর পরিমাণে প্রোটিন। প্রোটিন কেন দরকার? হাড়ে নতুন টিস্যু তৈরি হয় প্রোটিন দিয়ে এবং হাড়ে ক্ষত সারাতেও সাহায্য করে। এছাড়াও হাড়ের শক্তি বাড়ায়। প্রতিদিন আপনি যদি এক থেকে দুটো সিদ্ধ ডিম আপনার প্লেটে রাখতে পারেন তাহলে রিকভারি আরও দ্রুত হবে। এরপর হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম হচ্ছে হাড়ের ইট। ক্যালসিয়াম ছাড়া হাড় মানেই দুর্বল কাঠামো। সেরা ক্যালসিয়াম খাবারগুলি হচ্ছে তিল, ছোট মাছ যেগুলো আমরা কাঁটা সহ খেতে পারি, ডুমুর, পালং শাক। শুধু ক্যালসিয়াম খেলেই হবে না, ভিটামিন ডি না থাকলে শরীর ক্যালসিয়ামকে শোষণই করতে পারবে না। ভিটামিন ডি হচ্ছে ক্যালসিয়ামের চাবিকাঠি। অনেকে ক্যালসিয়াম খেয়েও উপকার পান না, কারণ তাদের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি আছে।
তাহলে আপনি কি করবেন? প্রতিদিন আপনি কুড়ি থেকে তিরিশ মিনিট রোদ্দুরে বসুন, ডিমের কুসুম খান, সার্টিন মাছ খান। এগুলির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে। ভিটামিন ডি ছাড়া হাড় জোড়া লাগার যে গতি, সেটা কিন্তু তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে। তিল, ডুমুর ও বাদাম হচ্ছে প্রাকৃতিক বোন বুস্টার। তিলে আছে প্রচুর ক্যালসিয়াম প্লাস ম্যাগনেসিয়াম, যা হাড়ের ব্যথা কমায়। ডুমুরে আছে ক্যালসিয়াম প্লাস পটাশিয়াম, যা হাড় ও জয়েন্টকে শক্ত রাখে। সকালে যদি আপনি ডুমুর ভেজানো খান, যেটাকে আঞ্জির বলা হয়, সেই আঞ্জির যদি আপনি ভিজিয়ে খান অথবা তিল খান, তাহলে দারুণ উপকার পাবেন। নেক্সট হচ্ছে শাকসবজি ও ফল। শাকসবজি ও ফল হচ্ছে হাড় জোড়া লাগানোর সাপোর্ট সিস্টেম। কমলা লেবু, শাকসবজি ইত্যাদিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর কলাতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এগুলি আপনাকে সাপোর্ট দেবে হাড় জোড়া লাগানোর জন্য। এছাড়াও প্রদাহ কমাবে, রক্ত চলাচল ভালো করবে, কোলাজেন তৈরি করবে। কোন খাবার এড়িয়ে চলবেন, এই অংশটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অতিরিক্ত চা, coffee, soft drinks, alcohol, cigarette, junk food, এগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে, কারণ এগুলো ক্যালসিয়ামের শোষণকে কমিয়ে দেয়, যার ফলে হাড় জোড়া লাগতে কিন্তু অনেক দেরি হয়। এবার আসুন আপনাকে কয়েকটা বোনাস টিপস দিয়ে দিই। আপনাকে প্রত্যেক দিন সাত থেকে আট ঘন্টা ভালোভাবে ঘুমাতে হবে এবং আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ হাড় জোড়া লাগতে একটু সময় নেয়, তার জন্য ধৈর্য হারালে চলবে না। এবং হাড় জোড়া লাগার পর আপনাকে অবশ্যই ফিজিওথেরাপি করাতে হবে। বন্ধুরা, হাড় ভাঙা মানে কিন্তু জীবন থেমে যাওয়া নয়, সঠিক খাবার মানে হচ্ছে সুস্থতা। আজ থেকে মনে রাখবেন, প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ডি, তিল, ডুমুর, মাছ, ডিম, বাদাম, এই চার থেকে পাঁচটা জিনিস যদি ঠিক থাকে তাহলে হাড় আরও দ্রুত জোড়া লাগবে আর মজবুত হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন আপনার বা আপনার পরিবারের কারোর হাড় ভাঙার অভিজ্ঞতা কেমন ছিল, কতদিনে ঠিক হয়েছিল। আপনার গল্প অন্যদের সাহস দেবে।